আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছদ্ম এক আণবিক বিক্রিয়া বা ছদ্ম একক্রম বিক্রিয়া। তাহলে ছদ্ম একক্রম বিক্রিয়া কাকে বলে? দ্রবণে সংগঠিত এমন অনেক বিক্রিয়া আছে যেগুলোকে যেগুলোতে একাধিক বিক্রিয়ক পদার্থ অংশগ্রহণ করে। তাহলে আমরা দ্রবণে এমন অনেক বিক্রিয়া দেখতে পাবো সে যেগুলোতে আমাদের একটা পদার্থ নয়, একের অধিক বিক্রিয়ক অংশগ্রহণ করে থাকে। যেরকম আমরা যদি শুক্র পানির ইক্ষু চিনির ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে আমরা ইক্ষু চিনি একটা বিক্রিয়ক, এর সাথে আমরা যুক্ত করে দেই পানি, তাহলে দুইটা বিক্রিয়ক। তাহলে এই একটা বিক্রিয়ায় দুইটা পদার্থ বা দুইটা বিক্রিয়ক অংশগ্রহণ করে, কিন্তু এরূপ বিক্রিয়ার হার শুধুমাত্র একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল হয়। উক্ত বিক্রিয়কের সাপেক্ষে বিক্রিয়াটি প্রথম ক্রমের হয়ে থাকে। এ ধরনের বিক্রিয়াকে আমরা ছদ্ম এক আণবিক বিক্রিয়া বলি। তাহলে আমরা ইক্ষু চিনি নিলাম এবং পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলাম। পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করার ফলে আমাদের উৎপন্ন হলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। তাহলে এক্ষেত্রে আমাদের পানিটা বিক্রিয়ার হার কারো উপর কারো উপর নির্ভর করার কথা, এই ইক্ষু চিনির উপরও নির্ভর করার কথা, আবার পানির উপরও নির্ভর করার কথা। কিন্তু যদি আমরা পরীক্ষালব্ধ ফলাফল থেকে দেখতে চাই তাহলে দেখতে পারবো যে এইটা শুধুমাত্র নির্ভর করে কার উপর, ইক্ষু চিনির উপরে, এটা পানির উপর নির্ভর করে না, কারণ পানির পরিমাণ অত্যন্ত বেশি পরিমাণে থাকে। তাহলে পানির পরিমাণ অত্যন্ত বেশি পরিমাণে থাকার কারণে এর ঘনমাত্রাটার পরিবর্তন অতি নগণ্য পরিমাণে হয় বা এর ঘনমাত্রার কোনো ধরনের পরিবর্তন হয় না বললেই চলে। এক্ষেত্রে আমাদের বিক্রিয়াটা কার উপর নির্ভর করবে? এই পানির উপর নির্ভর করবে না, পুরোটাই নির্ভর করবে আমাদের ইক্ষু চিনির উপরে। তাহলে পানির ঘনমাত্রা বেশি হওয়ার কারণে এটার পরিবর্তনটা অত্যন্ত নগণ্য, কিন্তু আমাদের ইক্ষু চিনির পরিমাণ কিন্তু নির্দিষ্ট। এক্ষেত্রে আমাদের হবে কি, এই বিক্রিয়াটা সংগঠিত হবে আমাদের প্রথম ক্রম বিক্রিয়া, কারণ একটি মাত্র পদার্থের ঘনমাত্রার উপর নির্ভরশীল হওয়ার কারণে। কিন্তু দেখতে অনেকটা মনে হচ্ছে না যে এটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া, যেহেতু দুইটা বিক্রিয়ক আছে এই জন্য এই যে দেখতে মনে হচ্ছে যে দ্বিতীয় ক্রম বিক্রিয়া, কিন্তু আসলে এই বিক্রিয়াটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া নয়, এই বিক্রিয়াটা হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়া। যখন এই ধরনের কোনো বিক্রিয়াটা সংগঠিত সংগঠিত হবে সেটাকে আমরা কি বলি, ছদ্ম এক ক্রম বিক্রিয়া। কারণ এটা দেখতে মনে হবে দ্বিতীয় ক্রম বিক্রিয়া, কিন্তু আসলে এটা দ্বিতীয় ক্রম বিক্রিয়া না, এটা প্রথম ক্রম বিক্রিয়া। এই জন্য এই বিক্রিয়াটা ছদ্ম মানে আমাদের লুকায়িত এক ক্রম বিক্রিয়া।
এবার আমরা যে প্রশ্নটা সলভ করব সেটা হচ্ছে শূন্য ক্রম বিক্রিয়া কাকে বলে। শূন্য ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের গাণিতিক সমীকরণ উপপাদন করো। তাহলে শূন্য ক্রম বিক্রিয়া আমাদের কি? শূন্য ক্রম বিক্রিয়াটা হচ্ছে যে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনত্বের শূন্য ঘাতের সমানুপাতিক তাকে আমরা শূন্য ক্রম বিক্রিয়া বলি। সেম একইভাবে আমরা এর আগে করেছিলাম প্রথম ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এক্ষেত্রে হয়তো কি প্রথম ক্রমের ক্ষেত্রে আমাদের প্রথম ঘাতের সমানুপাতিক, দ্বিতীয় ক্রমের ক্ষেত্রে দ্বিতীয় ঘাতের সমানুপাতিক। এখন যখন আমরা শূন্য ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে দেখব তখন আমরা কি দেখতে পারবো যে এটা শূন্য ঘাতের সমানুপাতিক, তাকেই আমরা শূন্যক্রম বিক্রিয়া বলি। এখন আমাদের পরের প্রশ্নটা হচ্ছে শূন্যক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবকের সমীকরণ উপপাদন করো। তাহলে শূন্যক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবক, তাহলে আমাদের মনে করতে হবে একটা বিক্রিয়া তো নিতে হবে। তাহলে বিক্রিয়াটা আমরা নিলাম এ, এ থেকে কি তৈরি হবে? উৎপাদ তৈরি হবে। তাহলে এ থেকে উৎপাদ, এক্ষেত্রে আমাদের প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় সময়টা কত? সময়টা জিরো, কারণ প্রাথমিক অবস্থায় কি কোনো ধরনের বিক্রিয়া সংঘটিত হয়েছিল? প্রাথমিক অবস্থায় আগে থেকে তো কোনো সময় নেওয়া হয়নি। তাহলে এক্ষেত্রে হবে কি টি ইকুয়াল টু জিরো। তাহলে টি ইকুয়াল টু যদি জিরো হয় প্রাথমিক অবস্থায় আমাদের বিক্রিয়ক পদার্থটা কি হবে? এ হবে, কারণ এ সময় আমাদের কিছু পরিমাণে শক্তি আগে থেকে সঞ্চিত অবস্থায় ছিল। তাহলে প্রাথমিক অবস্থায় এখানে আমাদের বিক্রিয়কটা নিলাম জিরো। এই প্রাথমিক অবস্থায় কি কোনো ধরনের উৎপাদ তৈরি হয়েছিল? তাহলে প্রাথমিক অবস্থায় কোনো ধরনের উৎপাদ তৈরি হয় নাই। তাহলে উৎপাদ যদি তৈরি না হয় তাহলে এক্ষেত্রে হবে কি, এখানে উৎপাদটা হয়ে যাবে জিরো। তাহলে কিছু সময় পরে, তাহলে টি ইকুয়াল টু কিছু সময় পরে, তাহলে এই প্রাথমিক অবস্থায় এইটার কি ছিল? এ ছিল, জিরো ছিল। এখন টি সময় পর, তাহলে টি সময় পর, তাহলে টি সময় পরে আমরা জানি যে কিছু পরিমাণে উৎপাদ তৈরি হবে। যদি কিছু পরিমাণে উৎপাদ তৈরি হয় তাহলে এটাকে কি ধরে নেব? উৎপাদটা ধরে নেব এক্স। তাহলে বিক্রিয়কটা কি হবে? বিক্রিয়কটা হবে এ মাইনাস এক্স। এখন আসি বিক্রিয়ার হার। তাহলে বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার, তাহলে বিক্রিয়ার হারটা কি হয়ে যাবে? আমরা কি দেখলাম সংজ্ঞা থেকে, যে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনত্বের শূন্য ঘাতের সমানুপাতিক তাকেই আমরা বলি শূন্যক্রম বিক্রিয়া। তাহলে বিক্রিয়ার হারটা কি হয়ে যাবে? T X minus DT সমানুপাতিক, সমানুপাতিক কার? শূন্য ঘাতের সমানুপাতিক। তাহলে এই ঘাতটা সমানুপাতিক কি হয়ে যাবে? এ A minus x ঘাতটা কত? শূন্য। কারণ আমাদের এখানে যে সংজ্ঞাটা ছিল সেখান থেকে আমরা কি বুঝলাম, minus D C by DT সমানুপাতিক সি, এই ঘনমাত্রাটা কত? জিরো। তাহলে এখান থেকে আমাদের ঘাতটা কি হয়ে যাবে যে minus D X by DT সমানুপাতিক A minus X to the power zero. এখন তারপরে আমরা কি করব, এই যে সমানুপাতিক চিহ্নটা নিলাম, এই সমানুপাতিক চিহ্নটা উঠাই দিয়ে এখানে কে নিব, তাহলে মাইনাস বা dx by dt equal to K into A minus X to the power zero. আমরা জানি যে A to A minus X zero equal to one. আমরা জানি যে something to the power to the power zero equal to one. তাহলে এক্ষেত্রে A minus X to the power zero এইটা ইকুয়াল টু আমাদের কি হবে? ওয়ান হবে। তাহলে এইটুকু অংশ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? ওয়ান। তাহলে বা dx by dt equal to K. এখন ডিএক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? কে ডিটি। এখন যদি ইন্টিগ্রেশন করি সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে? ইন্টিগ্রেশন চিহ্নটা আনতে হবে, তাহলে সমানুপাতিক ডিএক্স কে ইন্টু ডিটি। তাহলে ডিএক্স কে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাবো? এক্স। আর এই পাশে আমাদের কি থাকবে? ডিটিকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে টি প্লাস সি পাবো, তাহলে কে টি প্লাস সি, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। এখন টি ইকুয়াল টু আমাদের জিরো এবং এক্স ইকুয়াল টু জিরো, কারণ আমাদের প্রাথমিক অবস্থায় সময়টা কি ছিল? জিরো ছিল এবং এক্সটা বা উৎপাদটাও আমাদের জিরো ছিল। তাহলে এই যে টি ইকুয়াল টু জিরো এবং এক্স ইকুয়াল টু জিরো, এই মানটা যদি আমরা সমীকরণ একে বসাই, তাহলে সমীকরণ একে বসিয়ে সমীকরণ একে বসিয়ে আমরা কি পাই? সমীকরণ একটা কি ছিল? X equal to KT plus C. তাহলে এখানে এক্স এর মানটাও জিরো, আবার কে ইন্টু টি এর মানটা জিরো প্লাস সি। তাহলে সি ইকুয়াল টু আমরা কি পাই? সি ইকুয়াল টু জিরো, এটাকে আমরা দুই নম্বর দিই। তাহলে সি এর মানটা সি ইকুয়াল টু জিরো, এইটা একে বসিয়ে। তাহলে সি ইকুয়াল টু জিরো এই মানটা যদি আমরা সমীকরণ একে বসিয়ে পাই, তাহলে সমীকরণ একটা কি? X equal to KT plus C. এখানে এক্স ইকুয়াল টু আমরা তাহলে কি পাবো? K into T plus zero, then X equal to KT. এই এক্স ইকুয়াল টু কেটি এইটাই হচ্ছে আমাদের শূন্যক্রম বিক্রিয়ার হারের সমীকরণ। তাহলে শূন্যক্রম বিক্রিয়ার হারের সমীকরণটা আমরা কিভাবে নির্ণয় করব? ফার্স্টে আমরা বিক্রিয়ার হারটা নিব কত? ডিএক্স বাই ডিটি সমানুপাতিক A minus X to the power zero. তাহলে X to the power zero equal to আমরা কি জানি? ওয়ান। তাহলে এইটা ওয়ান বসিয়ে তাহলে dx by dt equal to K. তাহলে এই মানটাকে আমরা কি করব? এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করলে আমরা এখানে পাবো এক্স এবং এখানে পাবো কেটি প্লাস সি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। তাহলে প্রাথমিক অবস্থায় আমাদের সময়টা ছিল জিরো এবং উৎপাদটাও ছিল জিরো। তাহলে এই টি ইকুয়াল টু জিরো এবং এক্স ইকুয়াল টু জিরো এইটা আবার সমীকরণ একে বসাবো। তাহলে সমীকরণ একে যদি বসাই তাহলে X equal to KT plus C, আবার এক্স ইকুয়াল টু যেহেতু জিরো ধরলাম, zero equal to K into zero plus C, তাহলে সি ইকুয়াল টু আমরা কি পাইলাম? জিরো পাইলাম। তাহলে এই সি ইকুয়াল টু জিরো আবার যদি আমরা সমীকরণ একে বসিয়ে পাই এক্স ইকুয়াল টু কেটি, এইটাই হচ্ছে মূলত আমাদের শূন্যক্রম বিক্রিয়ার হারের সমীকরণ। তারপরে যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সক্রিয়ণ শক্তি। এই সক্রিয়ণ শক্তি জিনিসটা কি? সক্রিয়ণ শক্তি হচ্ছে পারস্পরিক সংঘর্ষ বা অন্য কোনো উপায়ে বিক্রিয়কের একটি অংশ বিক্রিয়কের গড় শক্তি অপেক্ষা যে অতিরিক্ত মানের শক্তি লাভ করে তাকে আমরা বলে থাকি সক্রিয়ণ শক্তি। তাহলে সক্রিয়ণ শক্তির ক্ষেত্রে আমাদের কি হবে? নির্দিষ্ট তাপমাত্রায় কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে সক্রিয়ণ শক্তির মানটা হবে নির্দিষ্ট, কিন্তু বিক্রিয়ার ক্ষেত্রে এর যদি আমরা বিক্রিয়াটা বিভিন্ন রকম বিক্রিয়া করে থাকি তাহলে বিভিন্ন বিক্রিয়ার ক্ষেত্রে এই সক্রিয়ণ শক্তির মানটাও বিভিন্ন হয়ে যায়। এই সক্রিয়ণ শক্তিকে আমরা ই এ দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে সক্রিয়ণ শক্তি ই এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? ই এ ইকুয়াল টু আমরা লিখতে পারি E X minus E A. এটাই হচ্ছে মূলত আমাদের সক্রিয়ণ শক্তি।